নবীর কত মায়া। আল্লাহ বলছেন সত্তর বার দোয়া করলে কবুল হবে না। নবীর বক্তব্য হলো একশো বার। মেজাজ বড় গরম, উমরের মেজাজ বড় গরম। উমরের কথা হলো চূড়ান্ত সিদ্ধান্ত, নবী জানাজা পড়াবে না, এমন মুনাফিকের জানাজা পড়াবে না। কিন্তু নবীর উপর দিয়া তো নেতাগিরিও চলে না। আল্লাহর নবী মুনাফিকের লিস্টের মধ্যে সর্বপ্রথম যার নামটা দেখছিল এর নাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। মুনাফিকের ছিল লিডার, মুনাফিকের সর্দার, কিন্তু নবীর পিছনে নামাজ পড়ত, নবীর সঙ্গে চলাফেরা করত। দেখলে বোঝা যায় বহুত বড় আল্লামা, কিন্তু ভিতরে ভিতরে নবীর ব্যাপারে ষড়যন্ত্র করত, নবীর মারার জন্য চক্রান্ত করত। আল্লাহর পয়গম্বর জানছে মুনাফিকের লিস্টে আসার কারণে, কিন্তু আল্লাহর পয়গম্বর এই বিষয়টা কারো সাথে শেয়ার করলেন না। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল একজন মুনাফিক, সবাই জানালিছে মুনাফিক, মুনাফিকি করতে করতে ধরা খাইছে। কিন্তু আল্লাহর নবী কাউকে বলে না, মানুষও ডাইরেক্ট তারে বলে না যে তুমি মুনাফিক, কিন্তু ভিতরে ভিতরে সবাই জানতো লোকটা বেশি সুবিধার না। অতি ভক্তি সুরের লক্ষণ, এই লোকটা বেশি ভক্তি দেখায় কিন্তু লোক বেশি সুবিধার না। আল্লাহর পয়গম্বর কারো কাছে বলে নাই, কারো কাছে জানায় নাই, গোপনে গোপনে নবী জানছে মুনাফিকের লিস্টি পাইয়া, কিন্তু প্রকাশ করে না। হঠাৎ করে এই মুনাফিক একদিন মারা গেছে। তার ছেলের নাম হলো আব্দুল্লাহ, সেই ইমানদার ছিল। মুনাফিকের ছেলে আব্দুল্লাহ ইমানদার ছিল, ইমানদার ছিল, ইমান আনছে, রাসূলের একজন সাহাবী। দৌড়ায় আয়েশা নবীর কাছে বলে, নবী গো, আমার আব্বা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহর নবী বলেন, আমি কি করব? ওগো পয়গম্বর, আমি জানি আমার আব্বা আপনার অনেক ক্ষতি করছে গো নবী, আমার আব্বা লোক হিসাবে ভালো ছিল না, যদি আপনার পিছনে নামাজ পড়তো, দাড়ি আসিল, টুপি আসিল, পাঞ্জাবি আসিল, নামাজ পড়তো, আপনার সঙ্গে চলতো, ভিতরে ভিতরে আপনাকে মারার জন্য, আপনাকে বিপদে পালানোর জন্য এরা বৈঠক করত। আমি জানি আমার আব্বা লোক বেশি ভালো ছিল না, কিন্তু আমার আব্বা মারা গেছে, আমার তো বাবা, আমার তো বাবার জন্য মায়া লাগে। আমার একটা আবদার ছিল নবী গো, আমি তো আপনার সাহাবী, কলিজা দিয়ে আপনাকে মহব্বত করি গো নবী, আমি আপনাকে কলিজার থেকে মহব্বত করি, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। কিন্তু আমি আপনার সাহাবী হইয়া যদি আপনার কাছে একটা মনের মধ্যে একটা আশা ছিল গো নবী, আপনি যদি আমার আব্বার জানাজাটা পড়ায়া দিতেন, আমার মনে হয় আপনার জানাজার বরকতে আমার আল্লাহ আমার আব্বারে মাফ করে দিত। এ যুবক ভাই, নবী তো মায়ার নবী, দয়ার নবী, রাহমাতুল লিল আলামিন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তো মায়ার নবী, রহমতের নবী হিসাবে প্রেরণ করেছেন। নবীর মায়া দয়ার কোনো অভাব নাই। আব্দুল্লাহ বলে, নবী গো, আমার দিলে সাক্ষী দেয়, আপনি নবী যদি আমার আব্বার জানাজাটা পড়ায়া দেন, আমার দিলে সাক্ষী দেয়, আমার আব্বারে হয়তো আমার আল্লাহ মাফ করে দিতে পারে। আল্লাহ নবী বলেন, আব্দুল্লাহ রে, আমি নবী যদি জানাজা পড়ায়া দিলে তোর আব্বারে আমার আল্লাহ মাফ করে দেয়, অসুবিধা নাই, আমি নবী ওয়াদা দিলাম তোর আব্বারে আমি জানাজা পড়ায়া দিব। জোরে কোন সুবহান। চিন্তা করেন কত বড় শত্রু, নবী রাজি হয়ে গেছে, আমি তোর আব্বার জানাজা পড়ায়া দিব। এই জায়গাটা একটু ইয়াদ রাখবেন, লাস্টে আপনাদেরকে জিজ্ঞাসা করব। নবী বলছে আমি পড়ায়া দিব, কথাটা ইয়াদ রাখবেন। আল্লাহর নবী বলেন, আমি তোর আব্বার জানাজা পড়ায়া দিলে যদি আমার আল্লাহ তোর বাবারে মাফ করে দেয়, অসুবিধা নাই, ওয়াদা দিলাম আমি তোর আব্বার জানাজা পড়ায়া দিব।